সুপ্রিয় বন্ধুরা, বিভিন্ন চাকরির পরীক্ষায় অনুক্রম ও ধারা থেকে ফিবোনাক্কি অনুক্রমের একটি অঙ্ক এসে থাকে, যে প্রশ্নের সমাধান আজ আমরা করার চেষ্টা করব। আসলে ফিবোনাক্কি সংখ্যাগুলো কেমন হয়, কিভাবে এগুলোর পরবর্তী সংখ্যাটি বের করতে হয় সে নিয়ে আলোচনা করব। দেখুন প্রশ্নে কি আছে, প্রশ্নে বলা আছে 1 2 3 5 8 অনুক্রমটির পরবর্তী পদ কত, এটা হচ্ছে প্রশ্ন। তো প্রশ্নের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমি লিখে রেখেছি। দেখুন প্রথম পদ কত 1, দ্বিতীয় পদ কত 2, তারপর তৃতীয় পদ কত আছে 3। তো ফিবোনাক্কি সংখ্যার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো পদ তার পূর্ববর্তী দুইটি পদের যোগফলের সমান। ফিবোনাক্কি অনুক্রমগুলো কেমন হয়ে থাকে, যে কোনো পদ তার পূর্ববর্তী দুইটি পদের যোগফলের সমান। তাহলে যেমন ধরেন এখানে 3 আছে, 3 কিভাবে হলো, এই যে 2 এবং 1, এই দুইটা যদি যোগ করা হয় তাহলে 3 হয়। তারপরে আসুন এই 5, 3 এবং 2, 3 এবং 2 যোগ করুন তাহলে কত হবে 5। এই 5 আর 8 যদি যোগ, 5 আর 3 যদি যোগ করা হয় তাহলে কত হয় 8। তাহলে কি হচ্ছে আলটিমেটলি এই 5 আর 8 যদি আমরা যোগ করি তাহলে কত হবে 13। উত্তর হবে আমাদের 13, এই ঘ নাম্বার। এটাই হচ্ছে ফিবোনাক্কি অনুক্রম। এটা যদি বুঝে থাকেন তাহলে দেখুন এখানে একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর কত হবে তা আমার কমেন্ট সেকশনে বা কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।